চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
দু হাজার ষোলোর যে শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তারা আজ একত্রিত হল Berhampore শহরে। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম নামক একটি সংগঠনের মধ্য দিয়ে আজ সই সংগ্রহ প্রক্রিয়া ও বিভিন্ন নথি সংগ্রহ করা হয়। একত্রিত হয় প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা। তারা জানান, ছিলেন যোগ্য, কিন্তু দুর্নীতির জন্য হয়ে উঠেছেন অযোগ্য। অবিলম্বে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এই দাবি নিয়ে প্রত্যেকেই একত্রিত হয়ে আলোচনায় বসল আজ।
আমরা জানি দু হাজার ষোলো এসএলএসটি যে ছাব্বিশ হাজার মানে যে প্যানেলভুক্ত প্যানেলটা বাতিল হয়েছিল, তার মধ্যে প্রায় উনিশ হাজার যোগ্য ছিল। সেই যোগ্যদেরকে ফিরিয়ে আনার জন্য আইনি যে লড়াই সুপ্রিম কোর্টে, সেই সুপ্রিম লড়াইয়ের জন্য বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম যে শীর্ষ নেতৃত্ব কর্তৃপক্ষ তারা দায়িত্ব নিয়েছেন যে যারা যোগ্য চাকরিহারা তারা সুপ্রিম কোর্টে আইনি পথে লড়াই করে যাতে তারা চাকরি ফেরত পায়, তাই তারা উদ্যোগ নিয়েছে।
কতজন আজকে এসেছেন?
আজকে প্রায় এখানে তিনশো জন এসেছেন।
কি করছেন?
তাদের যে ডকুমেন্টসগুলো সাবমিট করা হচ্ছে এবং তার সঙ্গে যে ওকালতনামা সই করানো হচ্ছে।
তিনশো জন Murshidabad এর শুধু,
হ্যাঁ, না এটা বুঝতে পারছেন, শুধু অল মানে অল ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন আর কি।
বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
হ্যাঁ, আমি এখানে এসেছেন প্রায় তিনশো জন।
কতজন প্রায়? আর এই মানে আপনাদের সংগঠন এটা
হ্যাঁ, বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম। ইজাজুল খান, আমি একজন যোগ্য চাকরিহারা।
চাকরি পেয়েছিলেন?
আমি পেয়েছি দু হাজার ষোলো এসএলএসটি। আমি ছিলাম সাহেবনগর হাই স্কুল, কাকুরিয়া, Murshidabad.
এই তো কিছুদিন আগে ইয়ে হলো।
হুম, দেখুন, সরকার কিন্তু আমাদেরকে ডুবিয়েছে অ্যাকচুয়ালি, কারণ সরকার হচ্ছে মূল দায়ী।
তো এই যে মুখ্যমন্ত্রী আবার।
কারণ আমরা যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে সমস্ত পথে ফলো করেছিলাম, কিন্তু দুর্নীতি কে করেছে আমার দেখা দরকার নেই। দুর্নীতি সরকার কিন্তু করেছে, অতএব সরকারের দায়িত্ব কিন্তু নিতে হবে। এবং সরকার হয়তো বিভিন্ন পন্থাভাবে আমাদের বাঁচাবার চেষ্টা করছে, কিন্তু সমস্ত মিথ্যে কথা, তাদের সমস্ত প্রসেস কিন্তু ভুল। তাই আমরা চাই যে আমরা সুপ্রিম কোর্টে যাতে আমরা সঠিকভাবে আমরা ন্যায্য বিচার পাই, সেজন্য আমরা বলবো সরকারকে, অর্থাৎ এসএসসি এবং যে বোর্ড এবং সরকার যারা তার যেন সঠিক তথ্য তুলে ধরে যেন আমাদের যেন যোগ্য জায়গায় ফিরিয়ে আনে, এটা আমাদের সরকারের কাছে আবেদন।